لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا مقلب القلوب ثبت قلبي على دينك. يا مقلب القلوب ثبت قلبي على دينك. اللهم اهدنا فيمن هديت، وعافنا فيمن عافيت، وتولنا فيمن توليت، وبارك لنا فيما أعطيت، وقنا واصرف عنا شر ما قضيت. نستغفرك اللهم من جميع الخطايا ونتوب إليك. রব্বুল আলামিন, গুনাহের বোঝা মাথায় নিয়ে তোমার শাহী দরবারে হাত তুলেছি। আল্লাহ, আমাদের মা বাবা যাদের কবরস্থ হয়ে গেছে, মা বাবার কবরকে জান্নাতের বাগানে পরিণত করে দাও। বাবা মার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দাও। আল্লাহ, কোরআন হাদিস থেকে যা কিছু আলোচনা করা হয়েছে, তামাম মুর্দেগান কবরবাসীদের রুহের মধ্যে পৌঁছায়া দাও। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, আমাদের কতজনের বাবা নাই, কতজনের মা নাই, দাদা দাদি নানা নানি কবরবাসী হয়ে গেছে। আল্লাহ, তাদের আশা ছিল ছেলে মেয়েটা আলেম আলেমা হবে, আমাদের উপর তাদের অনেক আশা ছিল, নিজে কষ্ট করেছে, সন্তানকে কষ্ট দেয় নাই গো আল্লাহ। আমরা যারা আজকে তাদের জন্য হাত তুলেছি, আল্লাহ, তুমি তাদেরকে জান্নাতুল ফিরদাউসের মেহমান বানায়া দাও। ডানে বামে অসংখ্য ওলামায়ে কেরামদেরকে নিয়ে হাত তুলেছি আল্লাহ, দাড়ি পাকা মুরব্বীদের নিয়ে হাত তুলেছি গো আল্লাহ। আলেমদের হাত তোমার দরবারে উঠেছে, তুমি তোমার রহমতি নজর দিয়ে দেখো আল্লাহ। দাড়ি পাকা মানুষ যখন তোমার দরবারে হাত তুলে আল্লাহ, নবীজি বলেছেন তুমি লজ্জা পাও। তাদের দিকে দেখে আমাদের মোনাজাতকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আজকের মাহফিলকে কবুল ও মঞ্জুর করে নাও। আগন্তুক প্রত্যেককে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। এই এলাকার উপর খাস রহমত নাজিল করো। আল্লাহ, এই মাদ্রাসাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, জামিয়া ইমদাদিয়া মাদ্রাসাকে কবুল করো, কমিটি বৃন্দকে কবুল করো, আজকের মাহফিলের সভাপতি প্রধান অতিথিকে কবুল করো, আমন্ত্রিত ওলামায়ে কেরামদেরকে কবুল করো। আয় আল্লাহ, আশপাশ থেকে যত ইমাম সাহেবগণ এসেছেন কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, সামনে যারা এসেছে সবাইকে তুমি কবুল করে নাও, প্রতিটা কদমকে কবুল করে নাও। প্রবাসী যারা আছে আল্লাহ, তোমার খাস রহমত দিয়া তাদেরকে চাদরে ঢেকে রেখে দাও। আয় আল্লাহ, সমস্ত বিপদ আপদ থেকে তুমি হেফাজত করো। গার্মেন্টস শ্রমিক ভাই বোনদের উপর তোমার খাস রহমত নাজিল করো। আয় আল্লাহ, অন্যান্য যারা ভাই আছে তাদের উপর তোমার খাস রহমত নাজিল করো। ঘরে ঘরে হাফেজে কোরআন আলেমে দ্বীন তুমি বানায় দাও। আয় আল্লাহ, এই মাদ্রাসার সমস্ত জরুরত তোমার গায়েবী খাজানা থেকে তুমি পুরা করে দাও আল্লাহ। আমরা যারা হাত তুলেছি আমাদের সমস্ত নেক জরুরত তুমি পুরা করে দাও। স্বামী স্ত্রীর মাঝে জোড়মিল মহব্বত পয়দা করে দাও।
আল্লাহ, ছেলে মেয়েদেরকে নেককার, পরহেজগার, দিনদার, আমানতদার বানায় দাও, আল্লাহওয়ালা বানায় দাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি, যারা অসুস্থ, শিফায়ে কামেলা আজিলা দায়মা নসিব করো। যারা অভাবী, অভাব দূর করে দাও। যারা ঋণগ্রস্ত, ঋণ পরিশোধের ব্যবস্থা করে দাও। ভলেন্টিয়ার ভাইয়েরা দোয়া চেয়েছে, আল্লাহ, তাদের উপর তোমার খাস রহমত নাজিল করো। রব্বুল আলামিন, তারা যেভাবে দ্বীনি মাহফিলটাকে সুন্দর করে গুছিয়ে রেখেছে, কিয়ামতে জান্নাতেও তাদেরকে এইভাবে করে তুমি গুছিয়ে রেখে দিও আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين بحق كلمة طيبة لا إله إلا الله محمد رسول الله.